প্রথমে রাইসোনারটাই তোমাদেরকে আগে দেখাই, তারপরে আমাদেরগুলো দেখাবো। প্রথমে দেখাই এই যে এই টপটা আর এই স্কার্ট আর এই টপটা নেওয়া হয়েছে রাইসোনার জন্য, সাদা রঙের, বেশ সুন্দর কাজ। তো এই যে এই সাদা রঙের টপটা আর এই স্কার্টটা নেওয়া হয়েছে রাইসোনার জন্য, কেমন হয়েছে জানিও। এই টপটা খুব সুন্দর দেখতে, দেখো যে এই এইখানটাতে একটা লকেট দেওয়া আছে, আর এই যে ফুল, আর এই যে স্কার্টটা এরকম ঘের ঘের সাদা রঙের। এই টপটা কেমন হয়েছে জানিও। আর এই যে এই একটা ফ্রক নেওয়া হয়েছে হলুদ রঙের সোনার জন্য, তো এটা আমার খুব পছন্দ হয়েছে। যে এখানে এরকম স্টোনের কাজ, আর এখানটাতে পুঁথি বসানো আছে, এখানটাতে ফুল, এই যে সাদা রঙের একটা বড় ফুল রয়েছে, আর এটা পুরোটা নেটের কাজ। এই জামাটা কেমন হয়েছে জানিও। এটা স্নান করার সময় পরবে ওই সকাল, আর এইটা পরবে সকালে, আর এইটা স্নান করার সময়। আর এইগুলো হচ্ছে যে কিছু ওর মামা বাড়ি থেকে দেবে আর কিছু আমাদের বাড়ি থেকে দেওয়া হচ্ছে। তো মা বলেছিল যে মানে আমরা পছন্দ করে নিয়ে নিতে, মা বলেছিল, তো ওই জন্য আমরাই সমস্ত জামা প্যান্ট সমস্তটাই কিনেছি। তারপরে মা হচ্ছে তত্ত্ব করে পাঠাবে। আর এইটা হচ্ছে যে ওর মামু যখন ভাত খাওয়াবে তখন এইটা এইটা পরবে, এই যে লেহেঙ্গাটা। এইটা হচ্ছে যে উপরেরটা, এটা টপটা, আর এই যে ঘেরটা দাঁড়াও দেখাই, এই যে না, আর এখানটা পুরোটা জরির কাজ, বুকের এই জায়গাটা পুরো জরির কাজ, আর সাথে পিঠটা দেখো কি সুন্দর ডিজাইন করা, ফিতে বসানো। তো এইগুলো হচ্ছে রাইসোনার জামা তিনটে, আর আরও নেওয়া হয়েছে মানে হাত পর্যন্ত কিছু গেঞ্জি নেওয়া হয়েছে যাতে ওই সকালের দিকে পরে। আর এই যে এই দুটো গেঞ্জি নেওয়া হয়েছে, ফুলাতা গেঞ্জি, এগুলো ওই সকালের দিকে আর বিকালের দিকে পরবে জামার মধ্যে। এখন তো ঠান্ডাটা অতটা কমেনি, ওই জন্য এই দুটো নেওয়া হয়েছে। আর এই তোয়ালেটা ওর মামা বাড়ি থেকে দেবে, তো আমরা কিনে নিয়ে এসেছি, আর মা হচ্ছে যে সমস্তটা সাজিয়ে পাঠাবে। তো মা বলেছিল পছন্দ করে সব কিনে নিতে, মা হচ্ছে টাকা দিয়ে দেবে। এই যে দেখো এই তোয়ালেটা নেওয়া হয়েছে। তো মামা বাড়ি থেকে তোয়ালে জামা সমস্তটা দিতে হয়। আর ভাই এসছে দেখো, তো এখানেই হচ্ছে তত্ত্ব সাজানো হবে, এই জন্য ভাই এসছে।
হাই।
আর হ্যাঁ, রাইসোনার জুতোগুলো দেখায়, এই জুতোগুলো ওর মামা বাড়ি থেকে দেবে। এই বুটগুলো নেওয়া হয়েছে।
বাঁশি, যখন ও হাঁটবে বেশ বাজবে। বাচ্চাদের পায়ে এগুলো মানে চললে, বাচ্চারা যখন চলে বেশ এগুলো শুনতে ভালো লাগে বাঁশিটা যখন বাজে, আর ওরাও খুব আনন্দ পায়। ওই জন্য বেশি করে পায়ে করে করে পায়ে করে করে টিপে টিপে বাজবে। এই যে রাইসোনা এই বুটটা নেওয়া হয়েছে। আর রাইসোনার জন্য এই যে মিল্টনের একটা ফ্লাক্স নেওয়া হয়েছে। তো এবারে তো খেতে শিখবে, আর এখন হচ্ছে যে মানে ওকে ওই ডিপের দুধ খাওয়ানো হচ্ছে, তো এই জন্য এই ফ্লাক্সটা নেওয়া হয়েছে, জল গরম করে রাখা হয়। আর সাজের জিনিসও আছে রাইসোনার প্রচুর। এই যে এই হেয়ার ব্যান্ডটা রাইসোনার জন্য নেওয়া হয়েছে, সাদা জামাটার সঙ্গে পরবে। এই যে, আর এই যে একটা, এটা একটাই পেয়েছে, আর একটা পেলে ভালো হতো। এই যে নোয়া। আর এই হেয়ার ব্যান্ডটা গুলো তো তোমরা আগেই দেখেছো, এই থাক।
তাড়াতাড়ি করো, এদিকে রায়সোনা উঠে পড়লেই তোমার <clears throat> সব দেখানো বন্ধ করে ওকে নিতে হবে।
হুম। আর এবারে আসি আমাদের। এই যে বাবা হচ্ছে, বাবাকে বলেছিলাম এই গাজরাগুলো নিয়েছি, এই একটা গাজরা, এই একটা রজনীগন্ধার গোলাপ।
বাহ, সেই তো।
আর এই গোলাপ ফুলটা আমার আগে থেকেই ছিল,
এটা কাঁচা ফুল হলে আরো ভালো লাগতো।
সে তো লাগতো। এগুলো নেওয়া হয়েছে আমাদের।
কি আর করা যাবে, প্লাস্টিকে কাজ চালাতে হবে।
ওরা হচ্ছে মুর্শিদাবাদ থেকে এরকম টান টান কথা শুনে এসছে, ওরা সারাদিন এই কথাগুলোই বলছে।
এটা কার শাড়ি? রায়ের শাড়ি?
রায়ের শাড়ি না, রায়ের ঠাম, রায়ের ঠাম ঠাম্মির শাড়ি।
রায় এটা চাপা পড়ে যাবে রায়কে যদি পড়ানো হয়।
এই যে এই শাড়িটা মা নিয়েছে।
আচ্ছা,
এই হচ্ছে শাড়িটা, এটা বডি আর এটা পাড়টা, আর দাঁড়াও এই হচ্ছে আঁচলটা।
না বললো
এটা কি শাড়ির নাম জানি না আমি, এটা একটা সিল্কের শাড়ি, তো এটা নিয়েছে মা। আর
আর কি?
আর ওই শাড়িটার ম্যাচে একটা ব্লাউজ নিয়েছে, হচ্ছে এই ব্লাউজটা নিয়েছে,
আচ্ছা,
বেনারসি প্রিন্টেড ব্লাউজ। এই হ্যাঁ,
হুম,
হাতাটা এরকম কুচি দেওয়া, এরকম কাজ। মায়ের গেল, রাইসোনার গেল, এবার আমারটা দেখাই তোমাদের। আমি একটা বালুচুরি নিয়েছি, অনেক দিনের শখ ছিল। তো আমার বিয়েতে জারদোসি দিয়েছিল এখান থেকে, আর ওখান থেকে কাতান নিয়েছিলাম বিয়েতে, আর লেহেঙ্গা দিয়েছিল আবার শ্বশুর বাড়ি থেকে। তো এই যে এটা নিয়েছি বালুচুরিটা।
বালুচুরি মানে ওটা কি বালু বালির চড়েতে পাওয়া যায় কুড়িয়ে?
হ্যাঁ
হ্যাঁ, বালির চরে পাওয়া যায়।
ঠিক আছে,
কেমন হয়েছে শাড়িটা জানিও,
ভালোই হয়েছে। ও আচ্ছা আচ্ছা, যারা দেখছে তাদেরকে বলছো?
বন্ধুদের জিজ্ঞাসা করছি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই শাড়িটা ভালো, কিন্তু তোকে মানাবে না।
অতটা তো বলতে ভুল।
হুম,
এটা পুরো বডিটা আর এরকম অল ওভার, মানে পুরো বডিটা এরকম কাজ, আর সাথে হচ্ছে যে এরকম পাটটা, এটা পুরো বডিটা আর এরকম অল ওভার, মানে পুরো বডিটা এরকম কাজ, আর সাথে হচ্ছে যে এরকম পাটটা, আর এটা হচ্ছে আঁচলাটা। এই হচ্ছে আমার শাড়ি। আর এর সাথে এই যে এই ব্লাউজটা নিয়েছি, গুটি হাতা ব্লাউজটা, এরকম এখন ব্লাউজ উঠেছে জরির কাজ করা, তো এটা নিয়েছি। আর আমাদের তো গেল শাড়ি জামা। আর এই যে এটা হচ্ছে রাইসোনা বাবা নিয়েছে, এই পাঞ্জাবিটা নিয়েছে রাইসোনা বাবা,
কেমন হয়েছে পাঞ্জাবিটা?
ভালো, মস্ত।
এই পাঞ্জাবিটা নিয়েছে।
আর
আর এই বাবা এই প্যান্টটা নিয়েছে,
বাবার এই প্যান্টটা, আর ওই পাঞ্জাবির সঙ্গে চোস্তা আছে, তাই আর আনিনি। দেখি পাঞ্জাবিটা দাও, ভালো করে দেখাই।
ব্যাস।
তুমি তো তোমার শাড়িগুলো খুব ভালো করে দেখালে। হ্যাঁ হুম,
আর এই যে ওরা এখন এখানে তত্ত্ব সাজাতে বসেছে, দেখো ভাই যে এগুলো সব নিয়ে এসেছে, এই যে ভাই এই জনসনের সেটটা নিয়ে এসেছে।
এটা সব থেকে ভালো হয়েছে মামার দেওয়া গিফট।
হ্যাঁ, মামার দেওয়া ভাগ্নিকে গিফট।
এইটা আছে,
আর ওই যে ওখানে থালা বাটি গ্লাস আছে,
এখানে পেপার আছে। আর বাকিগুলো দেখাও তো সন্তোষ, বাকিগুলো দেখাও।
এখানে কাঁসা থালা বাটি গ্লাস আছে,
কাঁসার থালাবাটি গ্লাস আছে, হ্যাঁ সবাই জানে।
এটা বাটি, এটা গ্লাস, এই যে গ্লাসটা এরকম দেখতে হয়।
যেখানে খেপুর নাম লেখা আছে সানভি।
এই যে খেপুর নাম লেখা আছে। এ এ আমাকে কাঁসা কোম্পানি টাকা দেয় না অত অ্যাড দেওয়ার জন্য।
হ্যাঁ, আর ওখানে এই যে ট্রেগুলো আছে আমাদের। আর
আর এটা হচ্ছে যে রাইসোনার শাড়ি
অন্নপ্রাশন,
কি এটা?
অন্নপ্রাশনের,
অন্নপ্রাশনে কাপড় মাথায় পরে,
মাথায় না কোমরে।
আচ্ছা।
কোথায় পরে জানি না। তো এই যে এই সমস্ত নেওয়া হয়েছে, আর ভাই এগুলো সব বাড়ি থেকে নিয়ে এসেছে, তো এখানেই তত্ত্ব সাজানো হবে। আর এদিকে আমাদের রায়সোনা উঠে পড়েছে, দেখো ও আমাদের সাথে যোগদান করছে। তো তত্ত্ব সাজানো ভিডিও পরের, মানে তত্ত্ব সাজানো ব্লগ পরের ব্লগে আসছে। আর এখন অন্নপ্রাশনে কি কি নিয়েছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে আরেকটি ব্লগে। আর এরপর মানে রায়সোনা অন্নপ্রাশনের জন্য কি কি হচ্ছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো একটা ব্লগও মিস করো না। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা, বাই বাই।